Hello everyone, easy life আপনাদের স্বাগতম। আজকে যে ব্লগটি দেখছেন, কারণ কি আমি অনেক মাছ পালি, আমার কাছে চার পাঁচটার মতো অ্যাকোয়ারিয়াম আছে। আমি ওগুলাতে ও এখান থেকে আমি দুইটা অ্যাকোয়াটিক প্ল্যান্টস আর একটা অক্সিজেন পাম্প আর একটা ফিল্টার এনেছিলাম। তো এই জায়গায় আপনারা যদি কেউ মাছ কিনতে যেতে চান কোথাও, তো এই জায়গাটা যাবেন, কারণ কি এখানে অনেক ভ্যারাইটিসের ফিশেস পাওয়া যায়। আর ফিশেসের দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে আট হাজার পর্যন্ত আছে। আর আপনারা যদি কি অ্যাকোয়ারিয়ামও কিনতে চান, এখানে অটোমেটিক অ্যাকোয়ারিয়াম, নর্মাল অ্যাকোয়ারিয়াম, বড় ছোট ডিজাইনেবল অ্যাকোয়ারিয়াম, অনেক ধরনের অ্যাকোয়ারিয়াম আছে। আপনি চাইলে এমন এমন। আর রাস্তার ওই পাশে হলো গিয়ে আবার অ্যানিম্যাল মার্কেট, যেখান থেকে আপনারা কিনতে পারবেন র্যাবিট, র্যাবিট, ক্যাট, ডগ, এগুলো কিনতে পারবেন। আর এখানে ভ্যারাইটিস অফ ফিশেস আছে, কারণ কি এখানে অনেক কালারফুল, অনেক এক্সটিক ফিশেস আছে। আর এখানে অ্যাকোয়ারিয়াম বাউলও আছে, যেখানে আপনার ছোট ছোট ফাইটার ফিশেস রাখতে পারবেন।